আসসালামু আলাইকুম। দাঁড়ান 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 দাঁড়ান, এই, এই, দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান, না কই যান কই যান, দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন।
সমস্যা কি ভাই? ভাই সমস্যা কি ভাই?
আপনার হাতে কি কি ফেলাইলেন ওখানে?
কই হাতে কি হাতে ঠিক আছে? ওইখানে ইয়া কোক ফালাই, কোক ফালাই দিছে ওইখানে, ওইখানে তো কিছুই না ভাই।
আপনি কি ফেলাইছেন? হ্যাঁ, আপনার হাতে সিগারেট দেখলাম, তারপরে আর কি দেখলাম?
কই সিগারেট সিগারেট কই?
কই কই এই কি হাতে? এই যে এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি এই দেখি দেখি, লতো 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 নিয়ে এসো, একদিন নিয়ে এসো, দেখি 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 দেখি।
ভাই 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 ভাই
বসেন বসেন, এখানে বসেন বসেন। এগুলো কোন জায়গাতে নিছেন
এই কাকার দোকান থেকে
ভাই? আপনার দোকান থেকে নিছে? হ্যাঁ। আপনি একজন মাওলানা মানুষ,
ছিলাম আগে, এখন নাই।
দৌড় দিচ্ছেন কেন?
আপনি সাংবাদিক মানুষ, আপনি তো ভাই ক্যামেরা নামান প্লিজ, ভাই ভাই প্লিজ ক্যামেরা নামান ভাই।
আরে ভাই দাঁড়ান না, আরে এরকম করেছেন কি লেগা? আপনি না সারা পৃথিবীর আলেমদের বদনাম করতেছেন, আপনার জন্য বদনাম হচ্ছে।
না ভাই ভাই কাউকে বদনাম করতেছি না, প্লিজ আপনি বুঝার চেষ্টা করেন।
আপনি এগুলো কি শুরু করছেন সেটা বলেন। আমি যেটা বলছি সেটার উত্তর দেন আপনি। আপনার কি সিগারেট খাওয়ার অনুমতি আছে? ইসলাম কিরা সমর্থন করে?
ভাই ইসলাম সমর্থন করে বলতে সিগারেটটা মন চাইছে জন্য খাই নিয়েছিলাম, কিন্তু আপনি তো আপনি তো ডিস্টার্ব ভাই, প্লিজ আপনার ইন্টারভিউ বন্ধ করে দেন।
মন চাইলে কি সব খাওয়া যাবে? আমি ডিস্টার্ব ডিস্টার্বের বিষয় না। আপনি যে সিগারেটটা খাইতেছেন এখন খান না, হয়তো আমার সামনে এই যে ধরাইবেন, এই যে ম্যাচ, এই যে সিগারেটের বাবার, এই অনেকটি, এই সিগারেট সব এখান থেকেই নিছেন?
হ্যাঁ এখান থেকে নেওয়া হয়েছে
আচ্ছা, আপনি সিগারেট খান কতদিন হয়েছে?
এই একদিন।
একদিন মাত্র? একদিনে সিগারেট ধরছেন?
হুম হুম
ওয়াও, তো অনেক সুন্দর কথা কইতেছেন। আচ্ছা, আপনি জায়গায় জায়গায় পরিচয় দেন, মানুষের কাছে ইন্টারভিউ দিতে আসেন। আমি একজন,
ভাই ভাই প্লিজ প্লিজ আপনাকে ইন্টারভিউ, আপনি আপনি দৌড়ায় ধরছেন, আপনি দৌড়ায় ধরছেন ভাই প্লিজ।
না না না, আমি আপনাকে দৌড়েই দিচ্ছি, কিন্তু অনেকে তো আপনাকে দৌড়েই দেয়, অনেকের কাছে আপনি ইন্টারভিউ দিচ্ছেন।
না আমি আমি কারো কাছে যাই না, আমার কাছে আসে ভাই, রাস্তা পাইলে ভাই, রাস্তা পাইলে।
আমি আসছি, আমি আপনার কাছে একসময় গেছিলাম, বাসার ভিতর গেছিলাম না, আপনার কাছে ভালো কথা বলছি, এত আপনার সাথে সম্মান দিয়ে কথা বলছি, কিন্তু এখন রাস্তায় যে আপনাকে যেভাবে দেখলাম, এত সম্মানের মর্যাদা আপনি রাখছেন?
হ্যাঁ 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 গেছে। হুম সম্মানের মর্যাদা। শুনুন, আসল কথা কি ভাই, আমি আসলে একটা ভালো জগতে এক সময় ছিলাম, এখন ওই জগতে নাই। এখন আমি
ওই জগৎ আমি বুঝি না। আপনি যে কাজটা করছেন এখন দৌড় দিচ্ছেন, এক অনেক ইন্টারভিউ দিচ্ছেন আপনি, আপনি সেখানে প্রকাশ করেন আমি একজন মাওলানা, আমি জায়গায় জায়গায় বয়ান করছি, লক্ষ লক্ষ আমার জনসর মানে আমার বক্তবিন্দু আছে, ঠিক আছে, আপনি একজন ইসলামী স্কলার।
ভাই ভাই ওইটা ভাই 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 প্লিজ প্লিজ, ওইটা তখনই বলি, ওইটা তখনই বলি যখন আমাকে জিজ্ঞেস করা হয়।
না না না, কখন বলেন? হ্যাঁ, তা আপনি
এখন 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 আপনি এসে শুধু জিজ্ঞেস করতেছেন, কারা কারা করতেছেন।
তা আপনি তো এখন মাওলানা, আপনি কি এখনো মাওলানা আছেন? মাওলানার কাজ কি বিড়ি খাওয়া?
না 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 না, আমি তো আমি তো এখন মাওলানা নাই, আমি তো এখন বলি না যে আমি মাওলানা, আমি আমি তো বলি না, আমি আপনাকে বলছি এখন তো আমি বলি না।
আপনি এখন বলেন না, এখন বলতেছেন না।
এখন আমার আমার কাছে যে মন চাইতেছে আমি একটা সিগারেট খাইতেই পারি, আপনি ডিস্টার্ব করবেন কেন ভাই? এটা এটা তো আসলে ঠিক না ভাই।
আপনি সিগারেট খেলে আমি ডিস্টার্ব করতে পারবো না।
আপনি ভাই কি বলে এই ক্যামেরার সামনে আপনি আপনার দৌড়ে ধরেন, দৌড়ে ধরেন আপনি।
আপনার পিছনে তো আমি দুই তিন দিন ধরে আগে থেকে লাগছি, কারণ আপনি অরিজিনালে কার পিছনে, কোনো মাইয়ের পিছনে, কোনো টিকটকের পিছনে, কোনো মাইয়ের টিকটক করে অনেকে অনেক রকমের কথা বলছে, বা আপনি কিভাবে কোন কারণে হয়েছেন সম্পূর্ণ তদন্তটা আমি করতেছি আপনার পিছনে লাইকে। এখন যখন আপনার পিছনে আমি আসতেছিলাম, গোপনে দেখলাম যে আপনি অনেক দূর আইসা একটা দোকানের ভিতর বই, যে দোকানের ভিতর বই আপনি একটা সিগারেট খাওয়া শুরু করছেন।
ভাই যাই হোক, আপনি আপনি ভাই প্লিজ ক্যামেরাটা বন্ধ করতে কোন প্লিজ
ক্যামেরা আপনার মুখোশ তো ফাঁস হয়ে গেছে, এখন ক্যামেরা বন্ধ করলেও যা না বন্ধ করলেও তাই।
ভাই, প্লিজ ক্যামেরাটা বন্ধ করতে কোন ভাই, ভাই প্লিজ ক্যামেরাটা বন্ধ করতে কোন না।
এখন ক্যামেরার লাগে আপনার লাগে কোনো সম্পর্ক নাই।
আপনার এই বিষয়টা ভাই খুবই, আপনি একজন
আপনি কি জানেন আপনি যদি জায়গায় জায়গায় পরিচয়গুলো দেন,
আপনি একজন ধার্মিক মানুষ ভাই, আপনি একজন ধার্মিক মানুষ, টুপি পাঞ্জাবি পরা একজন মানুষ, আপনার যে ব্যবহার, এই ব্যবহারটা তো আসলে ঠিক হইল না ভাই।
আমি কি আপনারা গালাগালি করছি?
আপনি গালাগালি করেন, কিন্তু আপনি এইভাবে দৌড়ে ধরবেন, আপনি এইভাবে দৌড়ে ধরবেন, ক্যামেরা নিয়ে আসবেন না, আপনি মারেন না, কিন্তু আপনি এই ব্যবহারটা করবেন, দৌড়ে এসে ধরেন, ক্যামেরা ধরেন, এই করেন সেই করেন, এটা তো খুবই খারাপ ভাই।
আপনারা কি আপনারা কি মারছি আমি? আপনারা মারছি আমি? দৌড়ে ধরার কাম আপনি করছেন কেন?
আমি ভাই দৌড়ে ধরার কাম, আমি আমার স্বাধীনতা, আমি একটা সিগারেট খাইতেই পারি, এটা এটা নিয়ে তো এরকম কিছুই না ভাই।
ও স্বাধীনতা সিগারেট খাইতে হবে, আপনি দৌড় দিলে আমি কি আপনার দলাই ধরতাম? আপনি কি আপনার আমার পিস পিস দৌড় দিতাম আমি?
আপনি তো আমার আমাকে দেখে আপনি এখানে এখানে আইছেন,
চুলগুলো তো আসল, আসলে চুল কালার করছেন কতদিন আগে?
এটা এটা তো আসলে আপনাকে এই মুহূর্তে বলা প্রয়োজন না, আর এটা তো জানার দরকার নেই। চুলটা কালার করছি কতদিন আগে?
জানা দরকার আছে।
এটা
আজান দিতে আছে, নামাজ পড়তে যাইতে হবে এখন।
এটা সপ্তাহখানিক আগে ভাই। আজান দিতেছি, প্লিজ আপনি ইন্টারভিউ বন্ধ করেন ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই ক্যামেরা নামান ভাই।
বসেন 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 বসেন, আমরা ইন্টারভিউ বন্ধ করতেছি, আজান দিচ্ছে, আজানের পর আপনার সাথে আমার কথা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজানের পর আপনি আইছেন।
আচ্ছা।